আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মা অনলাইন শপে আপনাদের সবাইকে স্বাগতম। ফাউন্ডার, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই এবং ভালোবাসায় ভালো আছি। আসলে ব্যস্ততার কারণে আপনাদের সাথে নিয়মিত লাইভ করা হয় না, নিয়মিত আপনাদের সামনে আসা হয় না বা কথা বলা হয় না। কারণ এখন রমজান মাস, সব কিছু মেনটেন করে সব কিছু একসাথে চলতে হয়। নামাজ, সেহরি, ইফতার, অফিসের কাজ সব কিছু একসাথে করে আর সময় হয় না, আর ইনশাল্লাহ লাইভেও আসতে পারি না। সামনে ঈদ, আর আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আলহামদুলিল্লাহ, আপনাদের সাপোর্ট ও আপনাদের ভালোবাসায় মা অনলাইন শপ 247 সাবস্ক্রাইব হয়েছে। আলহামদুলিল্লাহ, এটা আসলে সম্ভব হইতো না যদি আপনারা আমাকে সাপোর্ট না করতেন। আপনাদের সাপোর্ট ও ভালোবাসায় আমরা মা অনলাইন শপ আজকে 247 সাবস্ক্রাইবার পরিণত হয়েছি আলহামদুলিল্লাহ। রমজান মাস আলহামদুলিল্লাহ রহমতে 10 দিন চলে গেছে, মাগফিরাত 10 দিনও চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আমরা সবাই আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য রোজা রাখবো এবং সেহরি এবং তারাবি নামাজ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে পড়ব। মা অনলাইন শপ হলো আপনাদের একটা বিশ্বস্ত প্ল্যাটফর্ম, যেই প্ল্যাটফর্মে প্রতিদিন নিত্য নতুন সব ধরনের প্রোডাক্ট আপডেট দেওয়া হয়, প্রোডাক্টের ছবি সহকারে আপডেট দেওয়া হয়, তারপরে প্রোডাক্টের ভিডিও সহকারে আপডেট দেওয়া হয়, যা আল্লাহর রহমতে অন্য কোনো প্ল্যাটফর্মের কথা বলবো না, যা আমাদের প্ল্যাটফর্মে আল্লাহর রহমতে ইনশাল্লাহ দেওয়া হয়। মা অনলাইন শপ থেকে আপনারা যারা প্রোডাক্ট ক্রয় করবেন বা প্রোডাক্ট যারা কিনবেন, আলহামদুলিল্লাহ আপনারা কখনো ঠকবেন না। আপনারা মনে করতে পারেন মা অনলাইন শপ শুধু ইউটিউব চ্যানেল, না, আসলে আমরা ক্ষুদ্র প্রচেষ্টা, মানে ক্ষুদ্র প্রচেষ্টা ইনশাল্লাহ আপনাদের সেবায় নিয়োজিত আছি। আমরা তেমন বড় না, স্বল্প পরিসরে ক্ষুদ্র চেষ্টা করছি ইনশাল্লাহ। আমাদের ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সব কিছু আছে আলহামদুলিল্লাহ।
আপনারা যে কোনোভাবে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আর আপনি ভাবতে পারেন মা অনলাইন শপ একটা ইউটিউব চ্যানেল খুলে প্রোডাক্ট আপডেট দিল আর এরপর চলে গেল, আসলে তেমনটা না। মা অনলাইন শপ আসলে বিশ্বস্ত একটা প্ল্যাটফর্ম। আমাদের কাছ থেকে আল্লাহর রহমতে যারা প্রোডাক্ট নিয়েছে বা প্রোডাক্ট নিয়েছে, আলহামদুলিল্লাহ সবাই তাদের পছন্দের প্রোডাক্ট যেরকম দেখেছে বা যেরকম অর্ডার করেছে আলহামদুলিল্লাহ তেমন পেয়েছে, যা আমাদের সন্তুষ্টি অর্জন হয়েছে, যা আমরা আসলে অনুপ্রাণিত হয়েছি। সামনে ঈদ চলে এসেছে, আপনারা যারা শার্ট ক্রয় করতে চান বা শার্ট নিতে চান ইনশাল্লাহ মা অনলাইন শপ থেকে নিতে পারবেন। মা অনলাইন শপে রমজান উপলক্ষে বিশাল ডিসকাউন্ট অফার চলছে, আপনারা সেই অফার ইনশাল্লাহ গ্রহণ করতে পারবেন। আপনারা ইচ্ছা করলে মা অনলাইন শপ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। একটা শার্ট, একটি শার্ট, এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, আমাদের 3 পিসের কম্বো অফার চলছে মা অনলাইন শপে। আল্লাহর রহমতে আপনারা 3 পিসের কম্বো অফার নিতে পারেন মা অনলাইন শপ থেকে, যা আমাদের সম্পূর্ণ রমজান চলবে। তবে আপনারা আগে আগে প্রি বুকিং দিয়ে রাখতে পারেন আলহামদুলিল্লাহ প্রোডাক্ট ইয়ার জন্য, কারণ অনেক সময় সব কালার আমাদের থাকে না বা অনেক সময় কালার শেষ হয়ে যাচ্ছে বা শেষ হয়ে যায়, মানে শার্টের ছবি দেখা যাবে আপনি একটা প্রোডাক্ট পছন্দ হলো, ওইটা ধরেন আপনি ধরেন একটা সাইজ বলেন, ওই সাইজটা আপনাদেরকে নিতে পারলেন না, তেমনটা আপনার কাছে খারাপ লাগে। তাই আপনারা প্রি বুকিং দিয়ে রাখতে পারেন মা অনলাইন শপে। আল্লাহর রহমতে এতটুকু বিশ্বাস রাখতে পারেন, মানে আপনারা যদি প্রোডাক্ট নেন আলহামদুলিল্লাহ আপনারা নিতে পারবেন। যেরকম কালার, যেরকম কোয়ালিটি, যেরকম দেখছেন আপনারা ইনশাল্লাহ আপনারা সেম প্রোডাক্ট সেম পাবেন ইনশাল্লাহ। আর আমরা ভিডিও আকারে শর্ট ভিডিওর মাধ্যমে এবং ইউটিউবে পোস্ট আকারে আমরা ছবিগুলো দিচ্ছি ইনশাল্লাহ, আপনারা সেইগুলো দেখে অর্ডার করতে পারেন। এরপরে যদি আপনাদের মনে হয় না আপনার আরও কালার লাগবে বা আরও কালার দেখে আপনারা পছন্দ ইয়া করবেন, প্রোডাক্ট অর্ডার করবেন, ইনশাল্লাহ তাও হবে। আমাদের সব সময় আমরা ভিডিও দিলে বা শর্টের আকারে উপরে ওয়াটারমার্ক করে নাম্বার দিয়ে রাখি, বা আমাদের প্রোডাক্টের ভিডিওতে কমেন্টে আমরা নাম্বার দিই। ইনশাল্লাহ আপনারা সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। বা নাম্বারটা আমি আবার আপনাদেরকে বলে, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সব কিছু আছে। যারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। যারা ইমোতে যোগাযোগ করবেন তারা ইমোতে যোগাযোগ করতে পারবেন। নাম্বারটি হলো 01828307321, 01828307321। আলহামদুলিল্লাহ এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। মানে 01828307321 এই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন আলহামদুলিল্লাহ আপনারা নিতে পারবেন। আপনারা কেউ যদি বিদেশে থাকেন বা থাকেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, ইমোতে যোগাযোগ করতে পারবেন। না, আপনারা যেভাবে অর্ডার করবেন ইনশাল্লাহ নিতে পারবেন। আর সবচেয়ে ভালো বিষয় হলো যেটা, সেটা হলো যারা প্রবাসে থাকেন আপনারা নিজেদের জন্য নেবেন বা আপনাদের পরিবারের জন্য ঈদের সময় নেবেন, সেই আপনারা নিতে পারবেন। আমাদের কাছে গুচি ব্র্যান্ডের শার্টগুলো আছে, যার M L XL হয়। আমাদের কাছে আছে শাইলক্সের শার্ট, এগুলো আপনারা নিতে পারবেন। আপনাদের যেগুলো পছন্দ হয় আলহামদুলিল্লাহ ওইগুলো নিতে পারবেন। আমরা ঈদের সময় আসলে এখন রমজানের একটা অফার চলছে, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ক্রয় করবেন ইনশাল্লাহ। আপনারা 3 পিসের কম্বো অফার, আপনারা 3 পিস নিতে পারবেন। আর 3 পিস নিতে হবে বিশেষটা এরকমও না, আপনি যদি ইচ্ছা করে আপনারা 1 পিস নেবেন, ইচ্ছা করলে 2 পিস নেবেন, ইচ্ছা করলে 3 পিস নেবেন, ইচ্ছা করলে 4 পিস নেবেন, ইচ্ছা করলে 10 পিসও নিতে পারেন। এটা হলো মানে আপনাদের এখতিয়ার, আপনাদের পছন্দ অনুযায়ী। আর আমি আবারও বলবো, সবসময় মা অনলাইন শপের পাশাপাশি থাকবেন, মা অনলাইন শপকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ ভবিষ্যতে ভালো কিছু পাবেন। আর আমাদের মা অনলাইন শপে শার্টের পাশাপাশি ইলেকট্রনিক্স ও গ্যাজেট আইটেম আছে, যেগুলো আমরা ভিডিও আকারে আপনাদেরকে প্রোডাক্টের ছবি দিচ্ছি বা পোস্ট আকারে দিচ্ছি, সবগুলো আপনারা দেখে ইনশাল্লাহ নিতে পারবেন। আমি আপনাকে একটা কথাই বলতে পারি, মা অনলাইন শপ থেকে আবারও বলছি, আপনার প্রোডাক্ট নিয়ে ঠকবেন না। কারণ অন্যান্য সব প্ল্যাটফর্ম থেকে বা অন্যান্য সব প্ল্যাটফর্ম থেকে, মা অনলাইন শপ থেকে যদি আপনি প্রোডাক্ট নেন, আলহামদুলিল্লাহ কোয়ালিটিতে বেস্ট পাবেন। আপনারা প্রাইজের ক্ষেত্রে আলহামদুলিল্লাহ অন্যান্য প্ল্যাটফর্ম থেকে সবচেয়ে কম দামে পাবেন ইনশাল্লাহ, আমি এটা আপনাকে বলতে পারি। আর আপনি যদি আমার থেকে প্রোডাক্ট নেন ইনশাল্লাহ আপনি ভালো প্রোডাক্টটা নিতে পারবেন, এটা আমি বলতে পারি ইনশাল্লাহ। তাই আপনারা যারা যারা শার্ট নিতে চাচ্ছেন বা শার্ট নেবেন ইনশাল্লাহ আপনারা নেন। অনেকে কমেন্ট করেন প্রাইস জানার জন্য, হ্যাঁ সবসময় ব্যস্ত থাকার কারণে সেই কমেন্টে আমরা রিপ্লাই দিতে পারি না, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আপনারা কাজ করবেন ইনশাল্লাহ সবাই, আপনারা কমেন্ট করে এরপরে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, ঠিক আছে? আপনারা কাজ করবেন, আপনারা যেই প্রোডাক্টটার ছবি পছন্দ হয়েছে সেই ছবি ধরেন আপনি সেভ করে দিলেন বা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে মা অনলাইন শপ, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা প্রোডাক্টের ছবি এবং আপনাদের কোন সাইজ লাগবে ওই সাইজটা আপনারা উল্লেখ করে দিবেন ইনশাল্লাহ। আমি হ্যাঁ আপনাদের মেসেজ পাওয়া মাত্র ইনশাল্লাহ উত্তর দেব, উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, আর উত্তর দেব। কারণ ঈদ সামনে, সবাই জানেন ব্যস্ত ব্যস্ত থাকা হয় বা ব্যস্ত, সেজন্য আপনারা ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা হোয়াটসঅ্যাপ থাকে না তারা এই মুহূর্তে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনারা এইভাবে যোগাযোগ যদি করেন ইনশাল্লাহ নিতে পারবেন। আর সবচেয়ে বড় বিষয় হলো মা অনলাইন শপের পাশে থাকবেন, মা অনলাইন শপকে সাপোর্ট করবেন এবং আপনাদের সাপোর্ট ও ভালোবাসায় আমরা আলহামদুলিল্লাহ অনেক দূর এগিয়ে যাব ইনশাল্লাহ। যারা যারা প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ নেবেন। আর একটা বিষয় কি, ধরেন ঈদের সময় সব কুরিয়ারেই এখন ব্যস্ত, তাই না? আপনারা অনেকে প্রশ্ন করেন আমি যদি এখন অর্ডার করি প্রোডাক্টটা পেতে আমার কতক্ষণ লাগবে? আপনি যদি ঢাকার ভিতরে হন ম্যাক্সিমাম ধরেন 24 থেকে 48 ঘন্টা এরকম। আর আপনি যদি ঢাকার বাহিরে হন বা যেখানে হন, ঠিক আছে, সেই ক্ষেত্রে ধরেন আমরা সময় নেই 3 থেকে 4 দিনের ভিতরে আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমরা সময় নেই 6 দিন বা ম্যাক্সিমাম 7 দিন এরকম, মানে এক সপ্তাহের মতো সময় নেই। কিন্তু আসলে আমরা এক সপ্তাহ লাগে না, আমরা 3 থেকে 4 দিনের মধ্যেই ঢাকার বাহিরে ইনশাল্লাহ প্রোডাক্ট ডেলিভারি হয়ে যায়।
আর প্রোডাক্ট শার্ট পছন্দ করবেন আপনি, আর আপনার কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব সম্পূর্ণ আমার। আপনাকে আমাকে এক টাকাও দিতে হবে না বা আমাকে কিছু দিতে হবে না। আপনি শার্ট পছন্দ করবেন, আপনারা শার্ট হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন, আর টাকা দিতে হবে না। এখানে বিষয়টা হলো কি, আপনার যখন অর্ডার কনফার্ম করবেন ইনশাল্লাহ ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন, কারণ ডেলিভারি চার্জটা হলো আপনার কাছে প্রোডাক্টে পাঠানোর খরচ। আমি যদি আপনাকে ধরেন 2000 টাকার প্রোডাক্ট যদি আপনাকে বিশ্বাস করে দিতে পারি, আপনি তো ডেলিভারি চার্জ আমাকে অবশ্যই দিতে পারেন, তাই না? ডেলিভারি চার্জটা অবশ্যই আপনি আমাকে দিতে পারেন। ওকে, মা অনলাইন শপের পাশে সবসময় থাকবেন সবাই। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।